আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কমপ্লিট সাউন্ড বক্স রাখা আছে। এই সাউন্ড বক্সটা আসলে কিভাবে আপনারা চালাবেন এবং এটা কত ইঞ্চি speaker দেয়া এবং এটা কি মানের Twitter ইউজ করা এবং এটার সাউন্ড কোয়ালিটি কিরকম, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আপনারা এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন সে বিষয় নিয়েও কিন্তু শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ অবধি দেখবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই speaker টি, আমাদের এই কমপ্লিট যে বক্সটা আছে এই বক্সের সাথে আমরা কি কি দিয়ে দিচ্ছি আগে আপনাদেরকে আমরা সেটা দেখাই। এটা একটা ডিসি একটা কর্ড দেখতে পাচ্ছেন, এই যে ডিসি একটা কর্ড দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা এসি কর্ড, তো এসি কর্ডটাও দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটার সাথে একটা রিমোট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা আর কি পেনড্রাইভ কিংবা আপনার মেমোরি কার্ড এগুলো দিয়ে যারা চালাবেন তাদের জন্য আসলে ওইটা। আর এটার সাথে তো অলরেডি ব্লুটুথ দিয়ে দেওয়াই আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আপনার এখানে হচ্ছে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করেছি এটা হচ্ছে মূলত ঢোল বক্সের অরিজিনাল মাদারবোর্ড। তো এটা চায়না ফিটিং এর দেখতে পাচ্ছেন। আর এখানে একটা চায়না একটা Twitter দিয়ে দেওয়া আছে। আর এখানে সিক্স ইঞ্চি একটা হাই কোয়ালিটি ফাইভ কোরের একটা speaker দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, সিক্স ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নেট খুবই ভালোভাবে। আর এই যে যে বোর্ড আমরা ইউজ করেছি এটা হচ্ছে China M D F board, waterproof colour use করা হয়েছে। তো এটার বোর্ড হচ্ছে আপনার বারো এম এম আর পনেরো এম এম দিয়ে তৈরি করা, ঠিক আছে? এই উপরের পাশটা পনেরো এম এম আর এটা হচ্ছে বারো এম এম, ঠিক আছে? তো প্রফেশনাল মেজারমেন্টে এই বক্সটা তৈরি করা হয়েছে এবং এই বক্সটার সাউন্ড কোয়ালিটি খুবই মিষ্টি হবে, খুবই সুন্দর হবে সাউন্ড কোয়ালিটি। আর দেখতে পাচ্ছেন এখানে দুইটা হাওয়া বের হওয়ার দুইটা পাইপ দিয়ে দেওয়া আছে, এই দুইটা দিয়ে এয়ার পাসের লাইন আর কি, এটা প্রেসার যখন পড়বে তখন আর কি হাওয়া বের হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা দেখতে পারলেন। এখন আপনাদেরকে আমি এটার সাউন্ড কোয়ালিটি চেক করে দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটি কিরকম। আগে আপনাদেরকে আমি বলে দিই এটা সাউন্ড কোয়ালিটি ভালোভাবে আমি বুঝাইতে পারবো কিনা জানি না। এনসিএস মিউজিক ইউজ করব, কারণ হচ্ছে আমাদের ইউটিউবে অন্য কোনো বেজের মিউজিক ইউজ করলে কিংবা অন্য কোনো মিউজিক ইউজ করলে কপিরাইট দিয়ে দেয়, মানে কপিরাইট ছাড়া মিউজিকগুলো ইউজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা ভালোভাবে ইয়ারফোনটা লাগান, ইয়ারফোনটা লাগাইলে অবশ্যই বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটি। আর ক্যাবিনেটটা এবং এই বক্সটার কোয়ালিটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানান। তো যাই হোক বন্ধুরা, তো চলুন এটা সাউন্ড চেক করে দেখা যাক, let's go.
বন্ধুরা, এনসিএস মিউজিক আমি এখন এটার সাথে আর কি কানেক্ট করে নিয়েছি ফোনটার ডিভাইসটার সাথে। তো এনসিএস মিউজিক আমি সামনে নিয়ে আসছি, তো ইনশাল্লাহ এখন প্লে করবো। আবার অনেক বড় ভাইরা আসলেও বলবেন যে ভাই তার মার ছাড়া আসলেও এটা চলতেছে কিভাবে, পাওয়ার কই? কারণ হচ্ছে ভাই এটার হচ্ছে ব্যাটারি সিস্টেম করা। এটা কাস্টমার ভাই আমাদেরকে বলছিল যে ভাই ব্যাটারি সিস্টেম করে দিবেন, তো এর জন্য একটা মোটরসাইকেলের একটা বাইকের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, কারণ এটা হচ্ছে দূর দূরান্তে নিয়ে আসলেও বাজাবে। তো যাই হোক, তো আমি এটা এখন কানেক্ট করে নিয়েছি, চলুন বাজিয়ে দেখা যাক এটার সাউন্ড কোয়ালিটি কীরকম। বন্ধুরা দেখেন চুল পরিমাণ কোনো নয়েজ নাই। আমাদের যেগুলো বক্স তৈরি করি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় চুল পরিমাণ কোনো নয়েজ হবে না, কোনো হামিং হবে না, আপনাদের মাথা ব্যথা হবে না, ঠিক আছে? মূলত একটা বক্সে যদি আপনার চুল পরিমাণ নয়েজ থাকে তাহলে কিন্তু মাথা ব্যথা হয়, এগুলো নিয়ে অনেক প্রবলেম হয়, ঠিক আছে? তো সেই দিক দিয়ে ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। তো যাই হোক বন্ধুরা, বক্সটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বক্স যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বক্সগুলো তৈরি করে থাকি। কারণ হচ্ছে এটা রেট বলে দিলাম না, কারণ হচ্ছে আপনার চাহিদা তো এর থেকে আরও ভালো হইতে পারে কিংবা এর থেকে আরও নর্মালও হইতে পারে। তো সেক্ষেত্রে আমাদের আপনাদের মন মতো আর কি আমরা বক্স তৈরি করে থাকি। কম বেশি যারা নিছেন তারা অবশ্যই জানেন, যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যাদের এই রকম কিংবা এর থেকে বড় এর থেকে ছোট যাদের বক্স লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এবং আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন। আমাদের শপের লোকেশন অনেক বড় ভাইরা জিজ্ঞাসা করেন, তো আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে? যে কোনো অটোওয়ালাকে বললেই হবে বালিয়াকান্দি আসার পরে SakiL electronics S F বিতে যাব, তাহলেই কিন্তু আমাদের দোকানে নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু আমাদের দোকানের নাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।